প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো আমলে নামাজ সময় ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে একটা যদি করেন আর ছোটখাটো নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা আল্লাহ পথ জাতের পথ হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোন ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো শক্ত নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ সাল্লাহ আলহ মোহাম্মদ ওয়াল আলী মোহাম্মদ সুদুরসাল্লা সাল্লাম দুরুদ্দিব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার বেশি বেশি করবেন আস্তাকফুল্লাহ তবইলেই আস্তাকফুল্লাহ তবইলেই আস্তাফুল্লাহ আল্লাহ দিলা ইলাহ আইয়ুল কাইয়ুম এরকম ইস্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরান কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুল সুরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআন সব পেতে পারেন বেশি সূরা এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো গুলো বেশি বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম তারপর এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বেনি যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ আল জালা আলী আল ইকরাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জালা আলী আল ইকরাম সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম এবং লাহ আলাহ বিল্লাহ স্পেশালি তিনটা বিশেষ জিক্রি পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান্নামে দেওয়ার পর কখনো কি তাকে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে কথা বলছিলাম আমাদের হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে সে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুরবাইয়ের আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান